হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লোকজন বলতে ভাই খুবই কম। এটা তো জাস্ট একটা এলাকার মেলা, আপনাদেরকে জাস্ট একটা এলাকার মেলা দেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন সবাই। এটা হচ্ছে একটি এলাকার ছোট্ট মেলা। এটা হচ্ছে খিলগাঁও বালুর মাঠে, খিলগাঁও বালুর মাঠ মেলাটা আপনারা দেখেন। ছোট্ট একটি এলাকার মেলা, যারা ফ্যামিলি নিয়ে আসতে চান আসতে পারবেন। আর ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। সো অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। তো মেলাতে কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখাই। আশা করি ভিডিওটা সবকিছু দেখাবো আপনাদেরকে। লাইনে সবাই জয়েন হোক।
আচ্ছা, এটা হচ্ছে খিলগাঁও বালুর মাঠ। এটা একটি এলাকার বালুর মাঠের মেলা। সো আপনাদেরকে একটি ইনফরমেশন নেই, এই মেলাটা কতদিন থাকবে এটা আমি বলতে পারছি না, এটা কথা বলে জানাবো। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। আর অনেকদিন পরে কিন্তু লাইভে চলে আসলাম। সবাই জয়েন করলে আমি একটু পরে আপনাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। সো কেমন আছেন সবাই? ভিডিওটি যারা দেখছেন লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা লাইভে যারা জয়েন করেছেন তারা সবাই একটি করে লাইক দিবেন, শেয়ার করবেন। আর কিছুদিন পরে আপনাদের জন্য wholesale থেকে শুরু করে দেশের বাইরে থেকে কিভাবে আপনারা বিজনেস করতে পারেন এই সংক্রান্ত আপনাদেরকে কিছুটা ধারণা এবং আইডিয়া দিয়ে দিব। আপনাদেরকে মেলাটা দেখাই, তাহলে বুঝতে পারবেন মেলাতে কি কি রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা মানি ব্যাগের দোকান,
এই যে অলিভের একটা দিলে আমি
মানি ব্যাগ ব্রেসলাইট।
এই যে এরকমই মুড়া, এরকমই মুড়া। এই যে জলপন থেকে ওইদিকে একদিন তুই আমি আর
এখানে প্রচুর পরিমাণে মাস্ক পাওয়া যায়। মাস্ক,
এরকম সাদা। এমন তো আমার ঘরে একটা আছে। বোনের টেনশন কালার এইটাই এমনই। আমার ঘরে এমন একটা আছে, কিন্তু এই যে এটা।
একটা খেলনার দোকান আপনাদেরকে দেখাই, খেলনার দোকান মেলার ভিতরে। তো মেলার ভিতরে খেলনার দোকানে কি কি রয়েছে আপনাদেরকে দেখাই। এখানে ট্রেন থেকে শুরু করে বাচ্চাদের খেলার অনেক ধরনের আইটেম রয়েছে। দেখেন, বাচ্চাদের খেলার প্রচুর পরিমাণে আইটেম রয়েছে। এই যে দেখেন বাচ্চাদের খেলার আইটেম। এগুলো কত করে আঙ্কেল? 80 টাকা প্রাইস মেলার ভিতরে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু আপনারা খেলনা পেয়ে যাবেন বাচ্চাদের, সব ধরনের, বিশেষ করে ছেলে মেয়েদের সব বাচ্চাদের সব ধরনের কিন্তু খেলনা পেয়ে যাবেন। আর এখানে যারা বাচ্চাদের নিয়ে আসতে চাচ্ছেন এইখানে কিন্তু এই দোলনাতে উঠতে পারেন, দেখেন। আর এই যে জুয়েলারি আইটেম একটি, আপনাদেরকে মেলাগুলো দেখা, আপনারা দেখতে থাকেন, জাস্ট ভিডিওতে দেখায় আপনারা দেখতে থাকেন কি কি আইটেম রয়েছে। এখানে আপুদের কসমেটিক্স চুড়ির আইটেমগুলো রয়েছে, আপনারা দেখেন।
চুড়ির আইটেমগুলো রয়েছে যেখানে দেখেন সুন্দর সুন্দর কিন্তু মেলায় চুড়ি রয়েছে, খুবই সুন্দর সুন্দর চুড়ি, কালারফুল। এগুলো কত করে টাকা? 50 টাকা করে চুড়ি। সুন্দর সুন্দর চুড়ি রয়েছে বিভিন্ন ধরনের, দেখেন কালারফুল। বাচ্চাদের থেকে শুরু করে সব ধরনের কিন্তু চুড়ি রয়েছে, লিপস্টিক রয়েছে। যে এখানে দেখেন জুয়েলারি আইটেম রয়েছে মেয়েদের, বাচ্চাদের ট্রেনের আইটেম রয়েছে। দেখেন এখানে মেলার ভিতরে বাচ্চাদের কিন্তু ট্রেনের সুন্দর আইটেম রয়েছে। আর এই যে আপনারা দেখেন এখানে কিন্তু আরেকটি পিস্তল রয়েছে খেলার, সুন্দর সুন্দর আইটেম, বাচ্চাদের খেলনার আইটেমগুলো। ভাই আপনাদের মেলা কয়দিন থাকবে আর? আরো 10-15 দিন? আচ্ছা আচ্ছা। না ভাই, এটা লালদিঘি মেলা না, এটা হচ্ছে খিলগাঁও আপনার হাজিপাড়া মাঠ বলা যায় এটাকে, বালুর মাঠ, খিলগাঁও বালুর মাঠ এটা আর কি। আর মেলাতে কিন্তু অনেক ধরনের কিন্তু অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব ধরনের কিন্তু জিনিসপত্রে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে বাসা বাড়ির সবকিছু আছে, চামচ থেকে শুরু করে সব ধরনের জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে, প্লেট থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা দেখেন। আর এই যে ঘর সাজানোর জিনিসপত্র রয়েছে, ঘর সাজানোর জিনিসপত্র সুইট দেখেন। ওকে ভাইয়া, লাইভ করবো একটা, আপাতত আপনি এই লাইভটা দেখেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আমাদের চামচ দেখায় আপনাদের কিছু, এগুলো সব বাসাবাড়ির আইটেম আর কি।
এই যে আপনার চামচ 3 পিস, 3 পিস 4 পিস করে দেখেন ছুরি, সব ধরনের আইটেম রয়েছে। এখানে হচ্ছে কাঠের আইটেমগুলো রয়েছে, এখানে জুয়েলারি আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে দেখেন। আর ট্রেনটা দেখায় আপনাদের, এই যে দেখেন, আজব এক জিনিস। এইখানে কিছু আইটেম আছে দেখাই আপনাদের মেলার। এটা হচ্ছে রুম ডেকোরেটর আর কি, আপনারা দেখেন রুমের যে ডেকোরেটর এগুলো আছে, বক্স লাইটিং। আঙ্কেল এগুলো কত করে? 130। আপনারা যারা রুম সাজাতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, আল্লাহ থেকে শুরু করে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র দেখেন। আর এগুলো কিন্তু দেখতে পারেন খুবই সুন্দর, যারা রুম সাজাতে চান তারা কিন্তু দেখতে পারেন। এই যে দেখেন, আর এইটা হচ্ছে আপনার রুম 130 টাকা। এগুলো হচ্ছে লাইট, আপনার বাসা বাড়ি, রেস্টুরেন্ট বা দেওয়ালে এখানে লাগাতে পারেন লাইট। এই যে দেখেন, আর এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর খাবার রয়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, ঘর সাজানোর ছবি ফ্রেম থেকে শুরু করে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর জিনিস।
Thank you ভাইয়া। মেলাটা হচ্ছে আপনার খিলগাঁও বালুর মাঠ। মেলাটা হচ্ছে খিলগাঁও বালু মাঠ। এখানে আপনারা বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারেন, যারা ফ্যামিলি থেকে ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে আসতে পারেন। এই দেখেন বাচ্চারা সুইম করতেছে। আর এখানে ভূতের বাড়ি আছে একটা, আপনাদেরকে দেখাই। ভূতের বাড়ি দেখেন, আজব এক জিনিস। নৌকা।
It's okay ভাইয়া, কোনো প্রবলেম নাই। লাইক দিয়ে পাশে থাকবেন। এই যে বাচ্চা স্থল গান, দেখেন কত ধরনের খেলনা আছে এখানে, দেখেন প্রচুর পরিমাণে খেলনা রয়েছে।
কি খাবি খা যা।
130, 130, 130, পুরো দোকানের যে কোনো আইটেম মাত্র 130 টাকা। হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, এলাম ঘড়ি, সিরামিকের বিভিন্ন আইটেমের মালামাল লরি মাত্র 130 টাকা। সুন্দর সুন্দর শোপিস লইন মাত্র 130 টাকা। মাল্টিপ্লাগ, ফুলদানি, ভ্যালেন্সিরা মাত্র 130 টাকা। পুরো দোকানের যে কোনো আইটেম মাত্র 130 টাকা। 130, 130, 130, 130, 130। পুরো দোকানের যে কোনো আইটেম মাত্র 130 টাকা। হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, এলাম ঘড়ি, সিরামিকের বিভিন্ন আইটেমের মালামাল মাত্র 130 টাকা।
এই ছিল হচ্ছে মূলত মেলা। এটা হচ্ছে চটপটির দোকান, দেখেন খাবারের।
ভ্যালেন্সিরা মাত্র 130 টাকা। পুরো দোকানের যে কোনো আইটেম মাত্র 130 টাকা।
দূরে থেকে আপনাদেরকে মেলার ইয়েটা দেখে ভিউটা। এটা হচ্ছে মেলা, আর এই মাঠটা প্রচুর নোংরা। সো আপনারা যারা টাইম পাস করার জন্য আসতে চান আসতে পারেন, বাট আমি সাজেস্ট করবো তেমন কিছু নেই, জাস্ট না আসাই ভালো আর কি। তো যেহেতু জায়গাটা অনেক নোংরা, পারলে না আসাই ভালো। আচ্ছা, আপনাদের জন্য আর কিছু কথা বলতে চাই। এটা হচ্ছে আপনারা যারা বিজনেস করতে চান wholesale প্রাইসে বা পাইকারি দেশের বাইরে থেকে মালামাল এনে, বিশেষ করে ইন্ডিয়া, তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ সুযোগ রয়েছে। সো কিছুদিন পরে হয়তো ইন্ডিয়া যাব, তখন আপনাদের জন্য wholesale মার্কেটগুলো আমি দেখাবো, যারা বিজনেস করতে চায় স্বল্প পুঁজিতে কিভাবে ইন্ডিয়া থেকে প্রোডাক্ট এনে আপনারা বিজনেস করতে পারবেন খুবই কম খরচে। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।